Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো সবাই। বন্ধুরা, আজকে তোমাদের সাথে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, আজকে ভিডিওর টপিকটা হচ্ছে একটা ক্যামেরা স্ট্যান্ড নিয়ে, ঠিক আছে? আপনারা অনেকেই আছেন যারা ভিডিও শ্যুট করেন, তাদের তারা অবশ্যই ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার করেন। অনেকে আছেন যে একটা স্ট্যান্ড এক হাজার টাকা দিয়ে কিনেন, কেউ আছেন দু হাজার টাকা করে কিনেন, ঠিক আছে? অনেক দাম পড়ে যায় স্ট্যান্ডের। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো সিম্পলি দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে কীভাবে স্ট্যান্ড তৈরি করতে হয়। আমি নিজেই স্ট্যান্ডটা তৈরি করেছি, বাট আমি নিজেই স্ট্যান্ডটা ব্যবহার করি, ঠিক আছে? আজকে এক হাজার টাকার স্ট্যান্ডে যেরকম কাজ করবে, আমার দেড়শো থেকে দুশো টাকার স্ট্যান্ড যেটা আমি বানিয়েছি এই স্ট্যান্ডে সেমভাবে কাজ করবে, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা সবাই ভিডিও থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে ভিডিও স্ট্যান্ড তৈরি করতে হয়, ঠিক আছে? আর যারা যারা নতুন আছো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর নোটিফিকেশানটা অন করে দিও যাতে এরকম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে ভিডিওতে, ঠিক আছে?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার নিজের হাতে তৈরি করা ক্যামেরা স্ট্যান্ড, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ, সিম্পলি দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই আমি স্ট্যান্ডটা তৈরি করে ফেলেছি। বাট ওই স্ট্যান্ডটা আমি আমার ভিডিওর জন্য ব্যবহার করি বন্ধুরা, দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা। বন্ধুরা স্ট্যান্ডটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমি দেখাবো স্ট্যান্ডে কীভাবে ক্যামেরা সেট করবে, ঠিক আছে? এই যে ফোনটা এভাবে নিয়ে নিলাম, যারা লাইভ করো লাইভের ক্ষেত্রে এখানে সেট করবে, ঠিক আছে? এই যে এইভাবে সেট করলে, তারপরে এইভাবে বসলে, বসার পরে লাইট চালু করে কথা বললে, ঠিক আছে? এবার মনে করো ভিডিও শ্যুট করবে, ঠিক আছে? শ্যুটের ক্ষেত্রে কী করতে হবে, মোবাইলটা তো এইভাবে থাকতে হবে, তার জন্য কী করবে, এই যে এখানে লাগাবে, এইভাবে এইভাবে লাগাবে, ঠিক আছে? তারপরে এভাবে চলে গেলে পিছন দিকে যা ভিডিও বানার তা আপনারা হিসাব মতো বানিয়ে সামনের দিকে চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে শ্যুটের জন্য। এবার মনে করো রিলস বানাবে, তো রিলস বানাতে হলে কী করতে হবে, মোবাইলটা তো এইভাবে থাকতে হবে, তার জন্য এখানে সেট করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এইভাবে সেট করলে, ঠিক আছে? তারপরে গিয়ে আপনার হিসাব মতো যা রিলসটা আছে সেটা বানিয়ে কমপ্লিট করে নিলে, ঠিক আছে? দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দুটো দেখতে পাচ্ছ, এটা দিয়ে কী করবে, এই দেখে এটাকে জুম করতে পারবে, এটাকে স্ক্র্যাচ করতে পারবে, ঠিক আছে? এইভাবে রাউন্ড করতে পারবে, এটাকে যেদিকে খুশি এদিকে ঘোরাতে পারবে, এদিকেও ঘোরাতে পারবে, তারপরে ওইদিকেও ঘোরাতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সহজে ন্যাচারালি আমি দেড়শো থেকে দুশো টাকার ভিতরে একটা ক্যামেরা স্ট্যান্ড তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা এই ভিডিওটাকে ঝটপট সবাই শেয়ার করে দাও, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? অন্ততপক্ষে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে যারা যারা স্ট্যান্ড কিনতে পারছে না তাতে আমার মতো ন্যাচারাল ব্যবহার করতে পারে, ঠিক আছে?